গুড মর্নিং বন্ধুরা, এখন 9টা বাজতে 5 মিনিট বাকি থেকে বাকি, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে 21 তারিখ, মানে 21শে জানুয়ারি, সোমবার। এই সবে ঘুম থেকে উঠেছি, মানে এই 10-15 মিনিট হবে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, এখনও চা খাওয়া হয়নি। তো ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। শীতের একটা নতুন সকালে, এই যে আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে এখনো, এই যে বড় মেয়ে পড়তে বসেছে। তো চলো, শীতের একটা নতুন সকালে তোমাদের বাইরেটা একবার দর্শন করিয়ে দিই। বাইরে দেখাবো বলেছিলাম, আর ভুলে গেছি, সময় হয়নি। সময় নেই বলে খাওয়া ঘুমুনি, ঘুরতে যাওয়া ছাড়া কোনো কাজ নেই এখানে। তো এই দেখো, দাঁড়াও, এই যে ব্যাক ক্যামেরা করে দেখছি, দেখো এগুলো মায়েদের সব গাঁদা ফুল গাছ। এই বেরোলেই, মানে দরজা দিয়ে বেরোলেই এই যে গাঁদা ফুলের গাছ, টগর ফুলের গাছ, জবা ফুলের গাছ। এখন টগর ফুল তেমন হচ্ছে না, কারণ শীতকাল, শীতকালে তোমরা সবাই জানোই যে টগর ফুল হয় না, মানে ফোটে না। শীতকালে হচ্ছে টগর ফুলের সিজন নয়, এটা হচ্ছে গরমকালে, বর্ষাকালে টগর ফুলের সিজন। শীতকালে হচ্ছে মেয়ে ফুল ফোটে, কী বলে এটা, ওই গাঁদা ফুল ফোটে। এই যে আমার মায়েদের এখানে মারা মানে প্রত্যেক বছরই গাঁদা ফুলের গাছ লাগায়। এই যে তুলসী গাছ, গাঁদা ফুলের গাছ দেখো। আর ওই যে বড়টা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে স্থলপদ্ম গাছ। ওইটাও হচ্ছে বসন্তকালে ফোটে, শীতকালে ফোটে না। ঠান্ডাটা অতিরিক্ত পড়লে তখন সব ফোটা বন্ধ হয়ে যায়। তো এইটা মায়েদের বাড়ির বাইরেটা দেখো, এখনো প্লাস্টার হয়নি, ঠিক আছে, ইনকমপ্লিট বাড়িটা। আর দেখো আশেপাশে দেখো এত বাড়ি।
একটা মাঠ, ফাঁকা জায়গা, এই একটা ফাঁকা জায়গা। বলছিলাম না যে ফাঁকা জায়গা বলে যার জন্য মায়েদের এখানে বেশি ঠান্ডা। আর ঠিক আছে, এই যে। তো চলো, এই যে বাবা ব্রাশ করছে এখানে বসে বসে, রোদ্দুরে বসে বসে, বালতিতে করে জল নিয়ে। ঠিক আছে, তো চলো, আমার ছোট মেয়ে উঠে গেছে বলছে, ঘুম থেকে উঠে গেছে। তো চলো সারাদিন দেখতে থাকো কী কী করি। আর আজকে বিকেলবেলা বাড়ি চলে যাব, মানে শ্বশুরবাড়ি চলে যাব, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি রওনা দেবো বিকেলবেলা। আজকে বড় মেয়েরও বেলা পড়া আছে সন্ধ্যাবেলা থেকে, ওই 6:45 থেকে পড়া আছে, তো সেই জন্য চলে যাব। তো চলো সারাদিন দেখতে থাকো কী কী করি, আবার পরে আসছি। সরি বন্ধুরা, একটা ভুল হয়ে গেছে, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। কারণ আজকে 21 তারিখ নয়, আজকে 20 তারিখ। আমি ভুল করে সকালবেলা 21 তারিখ বলে দিয়েছি, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। হাই বন্ধুরা, এখন সময় হচ্ছে 3টে বাজতে 5 মিনিট বাকি। সেই সকালে এসেছিলাম আর এখন আসলাম, সকাল থেকে টাইম পাইনি একদম। আর আজকে বাড়ি চলে যাব, মানে শ্বশুরবাড়ি রান্না, সেই জন্য। তো গুড় নুন দেখিয়ে দিচ্ছি কি রান্না হয়েছে আজকে, মা রান্না করেছে। দাঁড়াও, এই যে মাংসর ঝোল, মানে খুব একটা ঝোল হয়নি, অল্পই ঝোল করেছে। আমাকে খেতে দিয়েছে, বাবাকে খেতে দিয়েছে। আর মা ভাতটা একটু খোলো তো, খুলে দেখিয়ে দাও ভাতের হাঁড়িটা, হাঁড়িটা করে দাও। আর এই যে ভাত, এই হয়েছে আজকে, আর কিছু হয়নি।
বেলা হয়েছে।
ঠিক আছে, এটাই হয়েছে। আর আজকে আর কিছু রান্না হয়নি, দেরি হয়ে গেছে বলে তাই 3টে বাজতে যায়। আবার বাড়ি যাবো বলে সেই জন্য মাকে বললাম আর কিছু করতে হবে না, এই মাংসের ঝোল ভাতই করো। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসবো, দেখছি কখন আসতে পারি। ঠিক আছে, চলো পরে আসবো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই যে চলে এসেছি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে, মানে নান্নায় চলে এসেছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেননা সন্ধে হয়ে গেছিলো। তো দাঁড়াও বসি একটু, কোমরে যন্ত্রণা দিচ্ছে। সন্ধে হয়ে গেছিলো, এবার অন্ধকারে টোটোর মধ্যে দেখতে পাবে না বলে সেই জন্য আর কিছু শেয়ার করিনি। চলে এলাম, চাটা খেয়ে চলে এসেছি। মেয়েকে দুধ খাই, বড় মেয়েটা আসলো, এসে পড়তে চলে গেল সঙ্গে সঙ্গেই। দেরি হয়ে গেছে এমনিতেই, 6:45 বাজে আসলাম, সেই জন্য তাড়াতাড়ি পড়তে চলে গেছে। এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি। এসছি তখন 6:45টায় পুরো এসছি বাড়িতে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি।
হুম হুম।
হ্যালো বন্ধুরা, এই দেখো চলে এসেছি রান্না করতে, রাত্রিরে রান্না।
কি জানি না হলুদটা।
এখন টাইম হচ্ছে বটিটা, টাইম হচ্ছে 10টা বাজতে যায়, প্রায় 10টা বাজতে 5 মিনিট বাকি। তো আমি একটা রান্না করব, দেখো একটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি তেলে, আর এই যে চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি।
এই যে কাপড়।
তো দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি, পাঁচ ফোড়ন তেলে দিয়ে দিয়েছি। পেঁয়াজের খোসাটাও ছাড়াতে পারি না। এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি। এই যে পেঁয়াজ তেলের ওপর দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ। আর এখানে কুচো চিংড়ি ভেজে, তেলে ভেজে নুন দিয়েছি, শুধু হলুদ দিইনি, সেই জন্য এরকম সাদা সাদা হয়েছে, ভেজে রেখে দিয়েছি। এইটাও দিয়ে দিই, এইটা ভাবছিলাম দেবো না, তো এইটাও দিয়ে দিই, কী হবে আর এক টুকরো রেখে। তিন মিনিটের বেশি হয়ে যাবে। এই একটু তেলে একটু নেড়ে চেড়ে এই যে সবজিগুলো দিয়ে দেবো। এখানে সবজিগুলো কী কী আছে দেখো, সিম, বেগুন, আলু, পেঁয়াজকালি, এই যে সব আছে, দিয়ে দিলাম। দিয়ে এবারে তেলের মধ্যে একটু ভাজবো।
কত 3 মিনিট হয়ে গেছে?
না না, আবার একটু পরে আসছি বলো।
তো ভাত একটু পরে একবার। এই যে টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এবারে দিচ্ছি তোমার নুন। নুন বড্ড তরকারিটা আমার বেশি হয়, তো নুন দিলাম, হলুদ দিচ্ছি, আর এই যে লঙ্কার গুঁড়ো দেবো,
হুম,
আর কিছু দেবো না। এবার তরকারিটা একটু কষবো। ফুকু আসতে কর, ফুকু কম হয় না, বন্ধ কর ফুকু।
কি এখন
এই যে নুন, লঙ্কা, হলুদ সব দিয়ে দিয়েছি। এবার এই চিংড়ি মাছটা দিয়ে দেবো, ভাজা চিংড়ি মাছটা দিয়ে একটু তরকারিটা কষবো, কষে জল দেবো। এই যে দেখো তরকারিটা প্রায় কষা হয়ে গেছে, ঠিক আছে। এবারে জল দেব, জল দিয়ে ঢাকা দেব। এই যে বন্ধুরা দেখো তরকারিটা হয়ে গেছে, ঠিক আছে। তরকারিটার ফাইনাল লুক দেখো এরকম হয়েছে। তো
আমি সরেই তো গেছি দেখো।
বেশি মশলা দিইনি, মশলা বলতে কিছুই দিইনি, নুন হলুদ দিয়ে করা হয়েছে তরকারিটা, কিন্তু টেস্ট অসাধারণ টেস্ট হয়েছিল, খেয়ে দেখেছি, ঠিক আছে। মানে আর একদিন করেছিলাম, খুব সুন্দর টেস্ট হয়েছিল, সেই জন্য আজকেও করলাম, করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম রান্নাটা। হ্যাঁ, তোমরা একদিন করে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে হয়েছে। বেশি মশলা ছাড়াই, মানে মশলা ছাড়াই ধরতে গেলে তরকারিটা। তো আজকে এই পর্যন্তই। পেঁয়াজ তেলের ওপর দিয়ে দিয়েছি, 5 ফোড়নের পেঁয়াজ।
আর এখানে কুচো চিংড়ি ভেজে, তেলে ভেজে নুন দিয়েছি, শুধু হলুদ দিইনি, সেই জন্য এরকম সাদা সাদা হয়েছে, ভেজে রেখে দিয়েছি। এইটাও দিয়ে দিই, এইটা ভাবছিলাম দেবো না, তো এইটাও দিয়ে দিই, কী হয় হবে আর এক টুকরো রেখে। 3 মিনিটের বেশি হয়ে যাবে। এই একটু তেলে তেলে একটু নেড়ে চেড়ে এই যে সবজিগুলো দিয়ে দেবো। এখানে সবজিগুলো কী কী আছে দেখো, সিম, বেগুন, আলু, পেঁয়াজ কালি, এই যে সব আছে, দিয়ে দিলাম। দিয়ে এবারে তেলের মধ্যে একটু ভাজবো। কত 3 মিনিট হয়ে গেছে?
না না, আবার একটু পরে আসতে বলো।
তো ভাত একটু পরে বুঝলি? এই যে টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এবারে দিচ্ছি তোমার নুন। নুন বড্ড তরকারিটা আমার বেশি হয়, সেজন্য নুন দিলাম, হলুদ দিচ্ছি, আর এই যে লঙ্কার গুঁড়ো দেবো,
হুম,
আর কিছু দেবো না। এবার তরকারিটা একটু কষবো। ফুকু আস্তে কর, ফুকু কম হয় না, বন্ধ কর ফুকু।
কি ঢুকি এখন?
এই যে নুন, লঙ্কা, হলুদ সব দিয়ে দিয়েছি। এবার এই চিংড়ি মাছটা দিয়ে দেবো, ভাজা চিংড়ি মাছটা দিয়ে একটু তরকারিটা কষবো, কষে জল দেবো। তরকারিটা প্রায় কষা কষা হয়ে গেছে, ঠিক আছে। এবারে জল দেবো, জল দিয়ে ঢাকা দেবো। এই যে এই যে বন্ধুরা দেখো তরকারিটা হয়ে গেছে, ঠিক আছে। তরকারিটার ফাইনাল লুক দেখো এরকম হয়েছে। তো
সরেই তো গেছি দেখো।
বেশি মশলা দিইনি, মশলা বলতে কিছুই দিইনি, নুন হলুদ দিয়ে করা হয়েছে তরকারিটা, কিন্তু টেস্ট অসাধারণ টেস্ট হয়েছিল, খেয়ে দেখেছি, ঠিক আছে। মানে আর একদিন করেছিলাম, খুব সুন্দর টেস্ট হয়েছিল, সেই জন্য আজকেও করলাম, করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম রান্নাটা। হ্যাঁ, তোমরা একদিন করে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে হয়েছে। বেশি মশলা ছাড়াই, মানে মশলা ছাড়াই ধরতে গেলে তরকারিটা। তো আজকে এই পর্যন্তই। হ্যালো বন্ধুরা, এখন বাজে 11:30, মানে 11:35 বাজে। তো রান্না করলাম, এসে রান্না কি কি রান্না করেছি দেখাচ্ছি, দাঁড়াও। মানে রাত্রিরের ডিনারটা কি হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কুচো চিংড়ি মাছ ছিল, মানে ছিল মানে কি এনেছিলাম মায়ের বাড়ি থেকে। ওই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে সিম দিয়ে পেঁয়াজ কালি দিয়ে তরকারি করেছি। আর এই যে ভাত, আর ওখান থেকে মাংস এনেছিলাম, ওবেলা যে মাংস রান্না হয়েছিল ওই মাংস এনেছিলাম, মাংসটা এই মাংসর তরকারি, ব্যাস এই দিয়েই রাত্রিরের, এই নুন খায় না, এই দিয়েই রাত্রিরে খেয়ে নেবো। আজকে আর রুটি করিনি, ভাত করেছি। আর দেবো দেখ,
দিয়ে দাও, ব্যাস আর লাগবে না।
তো ভাত করেছি।
হুম।
এই নুনের ডাব্বা ছাড়, নুনের ডাব্বা ঢাকনা ছাড়ছি ছোটো মেয়েটা, ওটাই খাবো। আর ছোটো মেয়েকে দুধ আর সেরিক্রো খাবো, আর আমরা তিনজন এটা খাবো। ওর বাবা কেননা কারণ সারাদিন ভাত খায়নি বলে সেই জন্য ভাত করতে বলেছিল, সে গরম ভাত রাত্রিবেলা, তো সেই জন্য গরম ভাত করেছি। কিন্তু যার জন্য করেছি তারই পাত্তা নেই। দেখো 11:30 বেজে গেছে, আসবে হয়তো 12:30 বেজে যাবে, তখন ভাত ঠান্ডাই হয়ে যাবে, সেই ঠান্ডাই হয়ে যাবে। কী করবে আর ঠান্ডা ভাতই খেতে হবে। তো আমরা এখন খেয়ে নেবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। ঘুমও পেয়ে গেছে, চোখগুলো দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। তো চোখটা চুল করছে। আবার চলো, গুড নাইট। ব্লগটা আর বেশি বড় করছি না, কতটা বড় হয়েছে কি ছোট হয়েছে জানি না, ছোটোই হয়েছে মনে হচ্ছে, বেশি বড় হয়নি। তো আবার কালকে সকালে দেখা হচ্ছে একটা নতুন সকালের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে। টাটা, শুভরাত্রি।